আমি আপনারা খেদমতে উপস্থিত কোরআনে করিমর সুরে জিন তাকিয়ে আয়াতে করিমা পড়ি। আল্লাহ যদি তৌফিক দিতে ওই বিষয়ে সামান্য আমি মাতিমু আপনার সামনে। সিন্নি খাবার বাদে আর ওয়াজ থাকে না, এবারে যত বড় মেসা বুকা খাতায় ডাকে আর বালিশে ফোন করে আর মোবাইল থেকে আছে হুদা কুয়ার মাঝে দেখবাই খালি ওটা তখন কিন্তু ওয়াজও হইত না। আপনারা ধন্যবাদ দেই আমার স্টেজ আশা থেকে নিয়ে এখন পর্যন্ত যারা আইছে। আমার অনেক ভাই এত দেরি হয়েছে যুবক দোয়াটা করতাম, যারা গলাত আমি দেখি আর স্বেচ্ছাসেবকর কার্ড লাগাই, আল্লাহ তারার দরজারে বুলন করুক, সারাই হোক আমিন। হযরত হাজিরিন, আমরা যদি কোরআনে করিমর দিকে লক্ষ্য করি তে আমরা বুঝতাম পারবো জিন্নাতর দলে কোরআন উনিয়া ইমান আনতে পারছে। আজকে মসজিদের ওয়াজও হাজারো যুবক আমরা আছি, আইছি না। অনেক মানুষ আছে সাদ্দা খুঁজিলে আরো উল্টা মাথেও কয় কত ওয়াজ এটা হত শুনতে। আমি তানে জিকে আর তান সকল তাম পড়ে গেছে। আমার যদি আপনারা সাদ্দা খুঁজেন মসজিদের ওয়াজর, আমি কইলাম যাও কত ওয়াজ আর শুনতাই। আমি যদি কইতে আমার ওয়াজ শোনা শেষ হয়ে গেছে, মাথুন না। একটা আয়াতে করিমা কোরআন শরীফের পৃথিবীর কোনো মানুষের হিম্মত আছে নি যে হইতে পারবো ওগু আমি শেষ করে লিছি। কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ কইতে আল্লাহর শান মান সাত সমুদ্রের পানি রে, এ দরিয়ার খালি রে পানি রে খালি বানাইয়া কেউ যদি আল্লাহর গুণগান লেখা শুরু করে, ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা, ওলা ওলা গান আরেক দরিয়ার পানিরে যদি খালি বানাইয়া কেউ আল্লাহর গান গুণগান লেখা শুরু করে, তথাপিও শেষ হবে না। আমি কি কিতাব হয়েছে বুঝাইতে পারছি? লাউ কানাল বাহরু, যদি দরিয়াকে বানানি হয় মিদাদান, যদি খালি বানানি হয় খালি, কালিমাতি রব্বি আল্লাহর কলিমা লেখার লাগে, লানাফিদাল বাহরু কাবলা আন তানফাদা কালিমাতু রব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। যে দরিয়ার খালি বানানি হইল, এ দরিয়ার মতো আরেক দরিয়াওয়ালা যদি খালি বানানি হয় পানি দিয়া, আল্লাহর লেখা শেষ করা সম্ভব।
ও ও আল্লাহর কোরআন শোনার লাগি মসজিদ ওয়াজ হয়, তার লগে সামান্য একটা স্বার্থ থাকে, দুই চার আনা বা একটা চান্দা মসজিদ হইলে তো থাকবো, যেহেতু নয়া মসজিদ। বা অনেক মসজিদ আছে অনেক আগে হয়ে গেছে, এখন কালেকশন লাগে না, আগে কালেকশন করে করে দিই। এর লাগি কোরআনকে অবমাননা করা এটা কতটুকু দুর্ভাগ্য। আর হাল হয় কিটা, কবর হইব কিটা, হাসর হইব কিটা। এর লাগে আমি যে আয়াতে করিবা পড়েছি, এই আয়াত আল্লাহ কইতরা, وبعد فأعوذ بالله من الشيطان الرجيم وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا। জিন্নাতর এক দলে সাক্ষী দিয়া কর, আমরা আল্লাহর কত বড় শান, জান বেটি নাই। সুবহানাল্লাহ কইবা নি? যাই কোনো বেটি গ্রহণ করছেন নি, জান কোনো আওলাদ আছে? কেনে কইলা জিন্নাতে? দেশও যেটা মানুষের আওলাদ বেশ লাগে ওড়ে গিয়েও ডরায়, কই ভিতরে হাত দিস না, আঠারো গুণ কই দিতে না। আর যার আঠারো গু আছে হেও দোকান দেখানো কোনো সময় কইতে পারে ওই চিনস নি চৌদ্দ গুণ তার বাপ। এটা একটা বড়াই হয়ে যায়, মাত বুঝাইতে পারছি নি? এর লাগে জিন্নাতর দলে কইতে আমরা আল্লাহর কত বড় শান, জান বেটি আছেন না, জান আওলাদ আছেন নি না। এর লাগে খেউ খেউ যদি কই লিতে পারে যে আল্লাহর হলতা বেশ, তার মনে হয় পাওয়ার বেশ, আমরা ইলা বেহেদা তখন থাকতাম আসলো বা আজ থাকতে পারি হয়তো কইলেই। এর লাগি আল্লাহর যাতে রে এই শানো কথাটা জিন্নাত হলে কইতরা, ওয়া আন্নাহু তাআলা জাদ্দু রাব্বিনা মাত্তাখাযা সাহিবাতান ওয়ালা ওয়ালাদা। আমরা আল্লাহর কত বড় শান মর্যাদা যে আল্লাহ স্ত্রী গ্রহণ করেননি না কোনো আওলাদ গ্রহণ করেননি। বাত বুঝাইতে পারছি? এই আয়াত হইল সূরা জিনর, কোরআন শরীফ সূরা বাহাত্তর নম্বর সূরা হইল সূরা জিন। জিন শব্দের অর্থ অন্ধকার। আমরা তাহলে আন্ধারে কিছু দেখি না, ওলা জিন্নাতরেও দেখা যায় না। কোনো মেসা যদি কই রো নো ভাই জিন্নাত দেখবে, এগুলো করে নামাজ পড়িব, জিন্নাত দেখা যায় নি? মাতো না, জিন্নাত দেখা যায় না। আপনার বুয়া বুড়ি ইটার গঠন যদি জিন্নাত লাগে, তে ও জিন্নাত লাগলে কি হইল, কিন্তু আওয়াজ বার হয় তো আপনার বুড়ির বা আপনার বুয়ার কাল ফাটে দি বার হয়ে গিয়া না, আর কোনো আগলা কিছু বার হয়। মাত বুঝাইতে পারছি নি? এর লাগে আমার এটা মাত কিছু আঁকাটা মুখ হয়ে দিব, বেজার হইব না। আঁকাটা বলতে আওয়াজ বড় ভালো ভালো মাতলে মানুষের মনে কুদাম দিয়ে দিতে হাসানা বিষয়। আমি আমার পরিবারটা একদিন কইছিলাম লঙ্গি খান আনো না, হারাম শুনছে না তাই উঠি তো দূরে বললাম তখন ও গিয়ে গেছে।
আপনারা ইউটিউবে খাটিয়া দি দিয়া হুজুর তার পরিবার সম্পর্কে কি বললেন, কারবার তো তা যাইন খাটিবা এটা থানাত খেয়ে যাইব। তাই জাতীয় মধ্যে তো কই আইছি বলে যাইন ইউটিউবের ভিডিও কাটিবা থানে থানা থানা নিব কে উল্টা পাল্টা যাইন করবো, তাই সহি খেদমত করো। এর সূরার মধ্যে আল্লাহ জানাই, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। আয় মেরে রাসূল, ও আমার রাসূল, আপনি জানাইয়া দে, আল্লাহু ইসতামাআ নিশ্চয় শুনছে, নাফারুম মিনাল জিন্নি জিন্নাতর দল থেকে কিছু জিন্নাতে, ফাকালু আর তারা কইছে, ইন্না সামি'না কুরআনান আজাবা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন শুনিয়া তারা কইছে আমরা একটা আশ্চর্যজনক কোরআন আজকে শুনলাম। জিন্নাত কাফির জিন্নাতে কর, মুমিন জিন্নাতে না, কাফির জিন্নাতে ঈমান আনিয়া আল্লাহর নবীর তিলাওয়াত শুনিয়া তারা খর আমরা আজকে একটা আশ্চর্যজনক কোরআন শুনলাম। মাসে সামনে আমরা খতম যাই বহুত মানুষের বাড়িতে খতম পড়া নিয়ে যে চাচায় পড়ায় ও চাচাই ওটা বলে, যারা পড়িতে তারা নাক দিয়ে যাবে। আমি দুই দিন দুই কথা তাই গুজা করে উঠি আইছি, দেখা খাবো। যে মাসের সন্ধ্যে একদিন মেসাব দিল সাত আটজন পড়াইতো, হে ওটা নিজে মেসার ধরো বিড়ি ধরে দিই। আমার বাবা চাচা হইতে পারেন বয়সালা, হয়তো বেয়াদবি হয়, কিন্তু আমি অনুরোধ করব যে কোরআন শুনিয়া জিন্নাতে কাফির জিন্নাতে ইমান আনতে পারছে, এই কোরআন যে বাড়িতে পড়া হয় এই বাড়িতে বুড়ি খাওয়া হইতো নি, মাথো না। আমার এটা মাথর ডিজাইন আর এক করলে, হ্যাঁ আমি কেন হইয়া নাই বড় মানুষ, আমি একটু সোজা সোজা মারি দিই, তাই হলো জমিন ঘুরিয়া আমি আইলেই দিবেন দিই। আমার ভাইরা, যেদিন আল্লাহর নবীর উপরে ওহী নাজিল হইল আর আল্লাহর নবীর রিসালাত প্রকাশ হইল, নবীজির নবুয়তি প্রকাশ পাইল, এই নবুয়তি প্রকাশ পাওয়ার আগে আল্লাহর নবীর উপরে নবুয়তি প্রকাশ হইবার আগে আল্লাহর নবীর এই জমিন থেকে জিন্নাত হল আসমান উঠিয়া গিয়া কথা শুনিয়া আইতা পারতাম। ভালো করে বুঝবা, নবীজির উপরে নবীজির রিসালত প্রকাশ হইবার আগে জমিনের জিন্নাত আকাশও যাইতে পারতা, আকাশও।
গিয়া আসমান থেকে খবর আনতা, কান লাগাইয়া শুনতা আসমানও কিছু হন, হিনতা কি মাত আনতা এখান হাসা, আর মানুষরে আইয়া কইতা আরো নিরানব্বই খান মিশা। ওটার লাগি যে বেটির গোত্র বা যে বাবার ছেলের গোত্র জিন্নাত লাগছে, ঘর হতা করিলিম, হতা করিলিম, এই করিলিম, সেই করিলিম, তে এই কইতে আমার ফুয়া গুয়াই দশ বছর থেকে ভাইয়ার না খানো আন্দাজি কয় কলকাতার দেখে করে বুঝিনি না। হাসানা বিচার ও যে জিন্নাতে ইলাখান যদি হয় তাহলে আপনি আমরা বিশ্বাস করতাম না, আমরা ইমান দিব কি? ভালো করে বুঝবা। যেদিন আল্লাহর নবীর নবুয়তি প্রকাশ হইল, এদিন আসমানে উঠলা জিন্নাতের দল, কিন্তু এদিন উঠাত লাগিয়া দেখা যায় ঘুরে দিয়ে উঠতে পারে না। এদিন দেখা যায় আগে যেন বইয়া হুন থাকিয়া আসমানও কোনো মাত হইলে বইয়া আনতা, এখন দেখা যায় বা উঠতে খালি আগ্নির লুক্কা পড়ে। সুবহানাল্লাহ। আগে গিয়ে বইয়া হুনতা, এখন আসইলে আইয়া একশো খান মিয়া তু কাজিবা কাজিবা একশো খান মিশা অতীতা তারা জিন্নাতে। আল্লাহর নবীর উপরে এখন ওহী নাজিল হয়ে গেছে, নবীর রিসালাত প্রকাশ হয়ে গেল। এখন ইবাই দিতরা নবীর উপরে ওহী কোরআনের একায়া হিবা হিগুনতে হিনতে কি আইয়া খবর কইবা এখান লগে লাগাইবা আর ষোলো খান আয়াতে আয়াতে বেড়া খাইব নাকি মাথো না। পাঁচজন টেকা গোনাত বইও হেন কোন জানি আমার কত তিনশো ষাট, হেন কোন বাষট্টি, হেন কোন আষট্টি, কথা করতে করতে এখন খাও ছুটি যায়, এই বাচ্চা আমার বেড়া লাগে আবার আতাইয়ে গোনা লাগে। আর না বিচার জিন্নাতের দল হলা, তারা আকাশও গেল, গিয়া এদিন দেখা যায় খালি আগ্নির লুক্কার ইটা পড়ে, এদিন আর উড়ে দিয়ে উঠতে পারবি না। কোরআনে করিম আল্লাহ যাতে জানাই, যেদিন তারা আকাশের মধ্যে গিয়া উঠিল, আগে উঠিয়া সুন্দর সুন্দর বলা মা টানতা এখানোর লোকে নিরানব্বই খান সখান মিশা মাতিতা, কিন্তু এখন আল্লাহর নবীর নবুয়তি প্রকাশ হয়ে গেছে, এর কারণে আকাশের মধ্যে আর জিন্নাত উঠতে পারে না। হোক সুবহানাল্লাহ। তারা নিজে বলে, ওয়ান্না লামাসনা আস-সামাআ ফাওয়াজাদনাহা মুলিআত হারসান শাদীদান ওয়া শুহুবা। তারা কয় গেছি আমরা আসমান বেশ হইছি, কিন্তু আগে জেলা বইয়া বইয়া আরামে গফ আনতাম পারতাম, এখন ইনো যেন গিয়া বইয়া হুনাত লাগি গিয়া দেখি ইনো আগ্নির সুপার সেট। আগে যেন বইয়া নিচিন্তা বইতা, আচ্ছা যে বন্ধ হরতে আজ দিন পর্যন্ত খালাইলা, কাল সকালে যদি গিয়া দেখুন হরতে স হয়ে গেছে, মনের রুয়ামাটা ডিলেট। হ্যাঁ ওলা তারা আলা আসমানও যেন গিয়া বইয়া আগে হুনতা, এখন রসুল্লার নবুয়তি প্রকাশ হইছে, রিসালত প্রকাশ হইছে, ওহি নাজিল হওয়া শুরু হইছে। এদিন তাকি আর তারা গেলা আকাশ গিয়া দেখা যায় উঠতে পারেন না, উপরে থাকি খালি মার্বেলও নাই পাথরও নাই, আগ্নির লুক্কা দিটা নিয়ে। সুবহানাল্লাহ।
কোথার লাগি আখতা আখতা আগ্নির লুকা যায় দেশে দিউরিয়া, আমরা মানুষ ও দোষ তানোর লুকা যায়। মাত বুঝে গেছেন? ভালো করে বুঝবো। আমার ভাই কোরআনে করিম বাহাত্তর নম্বর সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন সেই আয়াতের মধ্যে বলছেন, তারা নিজেরা বলছে জিন্নাতের দল, আমার আল্লাহ ভালো লাগছে, এর কারণে তার পবিত্র কালাম শরীফের মধ্যে তুলিয়া ধরছ। আমরা আকাশে সইছি মুলিআত গিয়া পাইছি আসমান পূর্ণ পরিপূর্ণ বরা, হারসান সাদিদাম ওয়া শুহুবা, খালি দেখি আগ্নির লুক্কা দিয়ে আসমান ভরা। গতকাল এলাম দেখলাম আসমান সাফ, আজ উঠতে দেখি খালি আগ্নির লুক্কা দিয়ে আপনার এটা নিও। সুবহানাল্লাহ। এর লাগি ভালো করে মনে রাখবা, নবীর নবুয়তি প্রকাশ হইতে সময় জিন্নাতর উপরে দিয়ে উঠার পাওয়ার বন্ধ হইছে। যে নবীর সুন্নত মানুষের ঘরে থাকবো, যে নবীর আলোচনা যে ঘরের মাঝে থাকবো, যে নবীর আলোচনা আমরা নবীর আলোচনা যদি আমরার মাঝে থাকে, আমরা ওলা জিন্নাতে হইতো নাই। সংক্ষিপ্ত ওয়াজ। আমার নবী দুনিয়াতে হয় নবুয়তি প্রকাশ হয়, যদি আকাশে জিন্নাতের উঠার রাস্তা বন্ধ হয়, তাহলে যে নবীর কথা ঘরে বারে আলোচনা হইব, যে বাড়িতে আলোচনা হইব, এবার জিন্নাতাই বলি ও শিলচার উঠবে তুমি দিতাম। আমার ভাইরা, এরপরে তারা জিন্নাতের দল বলছে, ওয়া আল্লা কুল্লা নাকউদু মিনহা মাকাইদা লিস-সাম'i ফামান ইয়াস্তামি'ল আনা ইয়াজিদ লাহু শিহাবান রাসাদা। তারা জিন্নাতে করওয়ান্না কুন্না নাকউদু মাকাইদা লিস-সাম'i, আমরা এখন ফুন্না জায়গাতে আমরা বইয়া যেন শুনতাম, ইনো গিয়া দেখি এগুলা বইবার জায়গা নাই, ইনো আগুন। সুবহানাল্লাহ বল। ফামান ইয়াস্তামি'ল আনা, এখন যদি কেউ গিয়া ইনো বইয়া কিছু শুনতো চায়, ইয়াজিদ লাহু, হে ভাই তার লাগি শিহাবার রাসাদা, উল্কা পিণ্ড, অর্থাৎ আগ্নির লুক্কা। আমি কি বুঝাইতে পারছি? আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাম ওর মায়ের উম্মত হল, ও যেদিন তারা আকাশে উঠতে পারলা না, তারার মাঝে বড় বড় মেয়াসা বকল বইলা, আমরা নয় তারা বইয়া তারা তারা লাইনে আরজি টারজি দিলা, দিয়া কইলা, হ্যাঁ রে আজ তোমরা এগুলো উঠতে পারো না, বিষয় কি তারে? পৃথিবীর খবর লইয়া দেখা যায় কোনো অঘটন ঘটল নি, আত্মাতে উঠা বন্ধ হইল, দেখা যায় পৃথিবীর কিছু ঘটিছে। সুবহানাল্লাহ কইনা।
এই তারার হেড কমান্ডার বড় গিয়ে ভাসিয়া দিছে, কইছে এক গুরু যাও উত্তরে দিয়ে, এক গুরু যাও দক্ষিণে দিয়ে, এক গুরু যাও পশ্চিমে। দেখো পৃথিবীর কোনো অঘটন ঘটছে নি। হ্যাঁ হ্যাঁ, আমাদের মিলিটারি তো আজ উপর মে নেই উঠতা है। আছে না বিচার বাগানি ভাই তো কই না, হ্যাঁ আমাদের বাগান আর তোদের ফুটানি দিব, আমাদের বাগান তোদের ফুটানি। আমরা একদিন সরুবেলা গেছিলাম লাকড়ি আনা, তারে সারা গাছ কাটিয়ে লাগলো। তো এক বেটা কইছিল আমাদের বাগান আর তোদের কাটা। ও তারা জিন্নাতর দল বার হইলাম, দেখি সেই জমিনও কোনো অঘটন ঘটল। সারা দাঁড়াদারি লাইনে আতিতরা কিছু পাওয়া যায় না। মক্কা এবং মদিনার মাঝখানো, মক্কা এবং তাইফের মাঝখানে একটা জায়গার নাম হইল বতনে নাখলা। বতনে নাখলা, সেই জায়গা ছোট্ট একটা দল গেছে, ছোট্ট একটা দল জিন্নাত গিয়া দেখলো রসুল্লাহ নমাজ পড়াইতরা, ফজরের নমাজ। নমাজ পড়াইতে বাংলা দিয়ে পড়াইনি আপনার পারিব না বলে করিও না বাত আল্লাহ হইব, আরবি লাগবে, কোরআন লাগবে, লাগবে না লাগবে। তারা গিয়া দেখছেন আল্লাহ নবী কোরআন দি নমাজ পড়াইতরা, আল্লাহর হাবিবর তিলাওয়াতের বাণী শুনিয়া আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআনে কারীমের মাঝে কইতরা গেছলা পৃথিবীত কোনো অঘটন ঘটছে নি ওখান দেখান। গিয়া দেখছেন আমার রাসূলুল্লাহ নামাজ পড়াইতরা কোরআন দিয়া, আমার নবীর তিলাওয়াত শুনিয়া আস্তা জিন্নাতের দলে ঈমান আনিলাইছে। গেছলা খবর লওয়া এমন লইছেন ডাইরেক্ট জানে যার উজিলে সৃষ্টি হয়েছেন তার দল হয়েছে। উমর গেছলা বনির বনিরে ফিটার নবীর মাথা আনা গিয়া বনির তেলেও তুমি কইলা না বইন আমার উনাস না কিতাব ব্যাপার বইনও সাথ দেন না, বেটিয়ে কইছে গুসল করা লাগবো। সুবহানাল্লাহ কইলে কোরআন, এটা কোরআন। আজকে ও কোরআন আপনারা গাঁর মানুষের ঘন্টা নয় যে শুনি শুনি তো কি ফেসবুক দেখে থাকবো না, আমার গাঁও তো থাকবো। আয়াত শুনি শুনি একজনে বন্ধু আছে সকলে মুতি দে। আল্লাহর কোরআন পড়া শুনিয়া একজন মানুষ বাড়িতে বই রইছে, বারো মাস বাড়িতে থাকে আইজো বলো, কিন্তু খোঁজ না দেন আমার গাঁও তো আজ চলে যায় কি। হ্যাঁ কেউ কেউ কইতে পারেন মনে হয় হুজুরে ওয়াজ ঘন্টা মানুষ নাই, মানুষ বেজান আছো ও আহানো মাতিব কইব বেটা কিছু পান না, মানুষ নাই তো, আরে বিড়িটা না কর মনে হয় মানুষ নাই জিনিয়া ভাবিছ ও হেতার বানান করে বাড়িতে বইয়া আমি ও বেটারে কইয়া আইয়া দেখো কতজন মানুষ মানুষ আছেন দিলে নাই, একটু জোরে হোকা দিও ও বুধ ভাই বাসা চায় আছেন দিলে নাই।
আচ্ছা, খিচুড়ি খাওয়ার বাদর ওয়াজ কিছু ভর্তি হইতো না, কোনো চোখ মুজি ওয়াজ করলে খামাইব। এক বেটা চোখ মুজি ওয়াজও লাগলো, চোখ খুলিয়া দেখে এক মানুষ খুঁটাতে জান দিবা। হুজুরে কইলা ধন্যবাদ, তুই যদি আমার ওয়াজ শুনদায়, thank you very much. হে কয় জি না, আমি আপনার শ্রোতা না, আমি মাইকর অপারেটর, আপনি একটু সাহিত্য না, আমি যাইতাম আর কেন ইলা চোখ মুজি ভাই যাবি না তোর যাওয়া। আস্তাগফিরুল্লাহ আলাযীম। এই আল্লাহ বলেন, ও যে যে দলে কোরআন শুনছো, শুনিয়া ঈমান আনলো, ও কোরআন শুনিয়া যে জিন্নাতের দলে ঈমান আনছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা ফরমায়, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। ও রাসূল, আপনি কোকা মানুষরে যে আপনার প্রতি ওহী আইছে, আর জিন্নাতের দল থেকে একটা দলে শুনছে এবং বলেছে একটা কোরআন শুনছে, আশ্চর্যজনক কোরআন। আমি কি বুঝাইতে পারছি? নবীজি বতনে নাকলাত নামাজ পড়িতরা, জিন্নাতে করে হইয়া আওয়াজ শুনলো, এমন শুনা শুনলো ইমান আনি লাইল। আল্লাহ নবীজি সালাম ফিরিয়ে তো তারা দেখতে পারো, কিন্তু আল্লাহ কোরআন দি হওয়ার অর্থ কিটা? আমরা হেদায়েত বাণী গ্রহণ করতাম যে জিন্নাতর দলে যদি ইমান আনতে পারছে, তে মুসলমান হইয়া খেনে আজকে আমরা লজ্জিত হইতাম, খেনে মসজিদ বিরান হইত, খেনে আমি মদ খাইতাম, খেনে আমি সুদ খাইতাম, খেনে আমি ক্যারাম বোর্ড খেলতাম, খেনে আমি ক্রিকেটের টুর্নামেন্টের হেড হইতাম, খেনে আমি, হ্যাঁ আপনি খেলাধুলা কিছু খেলা আছে আপনার শরীর চর্চার লাই করতে পারবা, কিতা কিতা ইটা নাম কর যাইতাম নাই, আমি ওগু আলাদা ভিডিও দিব। বাইরে আমার ও জিন্নাতর দলে ইমান আনছে, এমন জিন্নাতর দল কত জ্ঞানী জিন্নাত হইল আল্লাহর হুকুমে। আমার আল্লাহ রাব্বুল আলামিনে জানান, তারা জিন্নাতর দল বলছে, ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বি ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা। তারা জিন্নাতর দলে কর যে সাজাত কোরআন শুনছি না। সুবহানাল্লাহ। একবার লক্ষ্য করুন, জিন্নাতর দল বলছে যে যে সাজাত কোরআন বলছি না, আর যে কোরআনের উপরে আমরা ঈমান আনছি না, এমন আল্লাহর কালামের প্রতি আমরা ঈমান আনছি, ইয়াহদি ইলার রুশদি, যেটাই মানুষকে হেদায়েতের রাস্তা দেখায়। আরেকটু জুড়ে হোক সুবহানাল্লাহ। এক গুরু জিন্নাতর দলে কইতে পারলো যে কোরআনে মানুষের হেদায়েত দেয়, আর আমরাও ইলে কোরআন মানছি যে কোরআনে মানুষের মঙ্গলের রাস্তা দেখায়। ফাআমান্না বি, ফলে আমরা এর উপর ঈমান এনেছি। ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা। এক জিন্নাতের দল বলল, আমরা আমাদের পরওয়ারদিগারের সঙ্গে আর কাউকে শরীক করব না, অর্থাৎ আমরা আজ থেকে আর শিরিক গুনাহ করতাম না। কিতা উদ্ধার ইমান, দৌলতে ইমান যারা পায় তাদের শান মান কতটুকু। আমার আল্লাহ বলেন, হে যুবক ভাইয়েরা, জিন্নাতের দল তারা বলছে আমরা আজকে থেকে আর কখনো।